এই বছরটা শুরু হয়েছিল বাঙালির পয়লা বৈশাখ দিয়ে এবং বছর শুরুর দিনটাই ছিল বাংলা বছর চোদ্দশো একত্রিশ বাসন্তী পূজা, অর্থাৎ দুর্গা বাসন্তী রূপে ছিলেন। আর যে দিনগুলোর জন্য সবাই অপেক্ষা করে, বাঙালির শ্রেষ্ঠ পার্বণ শারদীয়া উৎসবে যেখানে বেশি পূজিত হবেন দুর্গা, তিনি হলেন মহিষাসুর মর্দিনী দশভুজা রূপে, অর্থাৎ আর মাত্র পনেরো দিন বাকি। এছাড়া হিসেব মতো বাংলা পঞ্জিকা বলছে একত্রিশে চৈত্র ফের দেবীর আরাধনা হবে বাসন্তী পূজা রূপে। তাহলে দেখা যাচ্ছে চোদ্দশো একত্রিশ এই নতুন বছরে দুর্গা পুজো কিন্তু তিনবার, বছরে তিনবার দেবী দুর্গার আরাধনা সাধারণত দেখা যায় না বলেই প্রাচ্যবিদ্যা বিশারদদের মত। এছাড়া সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই মাসেতেই আবহাওয়াবিদরা বলছেন আসছে লা নিনা, অর্থাৎ দুর্গাপুজোয় বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। শারদোৎসবের তোড়জোড় সমস্ত শুরু হয়ে গিয়েছে। পেঁজা তুলোর মতো মেঘ আর কাশফুলের দোলায় ভেসে চলেছে শরৎ। এর মধ্যেই ঘনিয়ে উঠছে একটা আশঙ্কার মেঘ। সেপ্টেম্বরের শুরুতেই দেখা যাচ্ছে যে হারে গরম পড়েছে, আবার নিম্নচাপের সৃষ্টি করেছে। প্রশান্ত মহাসাগরের এই বিশেষ পরিস্থিতি ভারতে বৃষ্টিপাত বৃদ্ধির সহায়ক হয়, অর্থাৎ লা নিনা। এর প্রভাব থাকে কয়েক মাস। এবার দুর্গাপুজো পড়েছে অক্টোবরের প্রথমার্ধে, দোসরা অক্টোবর মহালয়া, বিজয়া দশমী বারোই অক্টোবর। লা নিনা পরিস্থিতি পুজোর দিনগুলিতে রাজ্যে বৃষ্টিপাতের সংখ্যা বাড়াবে বলেই বিশেষজ্ঞদের ধারণা। আগস্টের শেষে বা সেপ্টেম্বরের শুরুতে প্রশান্ত মহাসাগরের সৃষ্টি হবে লা নিনা বলেই বিশেষজ্ঞরা জানিয়েছে। সরকারিভাবে বর্ষাকাল ধরা হয় জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত। পশ্চিমবঙ্গ থেকে বর্ষা বিদায়ের স্বাভাবিক সময় অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ, অর্থাৎ দশই অক্টোবর। তবে সেপ্টেম্বর থেকেই বর্ষা বিদায়ের প্রক্রিয়া শুরু হয়ে যায় উত্তর ভারত। অর্থাৎ আবহাওয়াগত বিচারে এবার পুজোর সময় তখন বর্ষাকালই চলবে। সেই সঙ্গে অক্টোবর থেকে বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড় সৃষ্টির অনুকূল পরিস্থিতিও তৈরি হয়ে যায়। সব মিলিয়ে এবারের পুজো বৃষ্টি বিঘ্নিত হতে পারে বলে একটা জোরালো আশঙ্কাও রয়েছে। এবার প্রশান্ত মহাসাগরে যে লা নিনা হতে পারে, বর্ষা আসার আগেই পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া দপ্তর। এল নিনো কেটে গিয়ে নিউট্রাল এসনো পরিস্থিতি তৈরি হয়। অক্টোবর মাসে পুজোর আগেই লা নিনা এসে যাবে, এরম একটা আবহাওয়ার সংকেত ছিল।
কি লানিনা? পূর্ব ও মধ্য প্রশান্ত মহাসাগরে জলের উষ্ণতা স্বাভাবিকের থেকে কম হলে এই পরিস্থিতি তৈরি হয়। বর্ষাকে আরো সক্রিয় করে তোলে লা নিনা। আর সমুদ্রের জলের উষ্ণতা স্বাভাবিকের থেকে বেশি হলে এল নিনো পরিস্থিতির সৃষ্টি হয়, যা বৃষ্টিপাতের উপর নেতিবাচক প্রভাব ফেলে। যাই হোক, সবই ব্যাপারটাই ঝুলে আছে। দুর্গাপুজোর ব্যাপারটা তো এসেই গেল, আর মাত্র পনেরো দিনের ব্যাপার। আবার আরো এক ঝামেলা, সাত সকালে সন্ধি পুজো, অষ্টমীর অঞ্জলি নিয়ে ধন্দে বাঙালি। এবার মহাঅষ্টমীর অঞ্জলি নিয়ে উদ্বেগ রয়েছে মানুষের, কারণ এবার সন্ধি পুজো সাত সকালে, অঞ্জলি দিতে হবে তার আগে। তাই পুরোহিত মশাই মণ্ডপে কখন আসবেন সেটি এখন বাঙালির ভীষণ প্রশ্ন। সেই সঙ্গে চার দিনের পুজো এবার কেটে ছেটে তিন দিনে চলে আসাও রীতিমতো ধন্দে আম বাঙালি থেকে পুজো উদ্যোক্তা পর্যন্ত সবাই। তবে কঠিন হিসেব শুরু হয়েছে এগারোই অক্টোবর ভোরে নির্ধারিত অষ্টমীর সন্ধি পুজো। তো যাই হোক, গুপ্তপ্রেস পঞ্জিকা মতে দেবীর দর্পণ বিসর্জন বারোই অক্টোবর, সেক্ষেত্রে পুজো এবার তিন দিন। কিন্তু পুজো কর্তারা চার দিনের পুজো ধরেই প্রস্তুতি শুরু করে নিয়েছেন। ওই দিন কয়েক ঘন্টার মধ্যে সেই তিথি ফুরিয়ে যাবে। সন্ধি পুজো শেষ হলেই শুরু হবে নবমী পুজো। তাই খুব চিন্তার মধ্যে রয়েছে উদ্যোক্তারা, এবং সন্ধি পুজো শেষ করে নবমী পুজোর সূচনা করে দিতে হবে খুব তাড়াতাড়ি। তাই চিন্তার মধ্যে রয়েছে। যদিও গুপ্তপ্রেস পঞ্জিকা মতে যাই হোক না কেন তিন দিনের পুজো, কিন্তু বিশুদ্ধ সিদ্ধান্ত মতে সন্ধি পুজো বেলা এগারোটা তেতাল্লিশ মিনিটে পড়েছে এবং এই পঞ্জিকা মতে পুজো হবে চার দিন। এখন এই অতি অল্প সময়ের মধ্যে অষ্টমীর পুজো শেষ করে সন্ধি পুজো শুরু করে দেওয়া এবং তারপর আবার নবমীর পুজো শুরু করা আর মাত্র কটা দিন। সামনেই মহালয়া। মহালয়া মানেই তর্পণ। এখন চলছে পিতৃপক্ষ, তর্পণ হয়ে যাচ্ছে, দেবীপক্ষ শুরু হয়ে যাচ্ছে মহালয়া থেকে। সুতরাং তখন আর সাত দিনের ঝামেলা। সুতরাং পুজো এসে গেল একদম দোরগোড়ায়। তাই দেখা যাক এবারের পুজোর যে অঞ্জলি নিয়ে যে ধন্দে বাঙালি এবং সাত সকালে সন্ধি পুজো।